বাজার কম আনবা, তবুও মাছ আনবা আগে।
কেন মাছ আনবো কেন?
তোমার ছেলে শুধু মাছ খামু মাছ খামু বলে।
ছেলে শুধু মাছ খাবো মাছ খাবো বলে।
হ্যাঁ, আজকে তো দুপুরে মাছ ছিল না, কয় আমার মাছ দাও, নাইলে তোমার ভাত খামু না আমি।
হ্যাঁ, ছেলে কয়।
হ্যাঁ,
তো তুমি কও না ওরে যে তোমার বাবা কি জমিদার যে তোমার তিন বেলা মাছ খাইতে দেবে?
সেইটা কি আর ও বুঝে কও?
বুঝে না।
বুঝে না দেখেই তো কয় যে আমার বাপ জমিদার। মন কর কি অনেকদিন মাছ খাওয়ায় না তো এর লেগে মাছ মাছ করতেছে, আবার দুই দিন যদি খায় না আবার কইব কি আমি মাছ খাইতাম না।
হুম, মাছ খাইতে না।
হ্যাঁ,
কি মাছ আনো তাহলে?
ওগুলো লেগে পাঙাশ মাছ আইন না।
পাঙ্গাস।
হ্যাঁ, পাঙাশ মাছ তো কাটা নাই, পাঙাশ মাছটাই আইন না,
হ্যাঁ, ময়নারে খাইবা?
যাতে ময়নাও খাইতে পারে।
ঠিক আছে।
আর
তা এখন তোমার বাজার কি কি?
বাজার তেলের বোতল তো দিয়ে দিছি।
তেলের বোতল দিছ?
হ্যাঁ, আর ওই ই করো করে কাঁচামরিচ আইন না, আর সব বাজারই অল্প অল্প করে আনলেই হইব।
অল্প অল্প আনলে হবে?
হ্যাঁ, আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এগুলো আছে।
আছে।
হ্যাঁ, এগুলো আনা লাগবে না।
এগুলো না হলে তাহলে তো মাছ কেনা যাইব। হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই তো এগুলো আছে, গত আটা আনলে হইব, এটা আনা লাগবে না।
সামনের হাটে আনলে হবে?
হ্যাঁ, বুঝছো? আর মাছ কল আইন না।
মাছ আনাই লাগবে না,
হ্যাঁ, ছেলে নাইলে তোমার বাড়ি উঠতে দিব না।
বাড়িতে দেবো না কইছে।
হ্যাঁ, কই কি আজকে আমার মাছ আন নাই দিয়া লাগবে, বুঝছো?
মাছ তো মাঝে মাঝে খায় না, আবার খাওয়ার জন্য পাগল হয়ে যায় না।
ওই যে মাঝে কয়দিন খাই নাই, এর লেগে মাছ খামু মাছ খামু।